চেঞ্জ তো মাঠে দেখা যায়, চেঞ্জ তো আর মনে মনে দেখা যায় না। হোপফুলি ওরা ফিল করেছে যে ওরা কি লুজ করেছে। প্রফেশনাল প্লেয়াররা নিজেদেরকে নিজেদেরই নিয়ে আসতে হবে। অফিসিয়ালরা কিংবা কোচ তাদের বাইরের থেকে একটা সাপোর্ট দিতে পারে, এর বাইরে কিছু করতে পারে না। টিম সব কটা প্লেয়ার্স দেশের সেরা প্লেয়ারদের ভিতরে একজন যারা খেলছে এই মুহূর্তে, হোপফুলি তারা জানে এই ম্যাচে কী করতে হবে।
এইরকম অবস্থা থেকে তো আগেও ইস্টবেঙ্গল পড়েছে এবং বেরিয়ে এসেছে।
আছে, এরকম হিস্ট্রি তো আছে, নাহলে 100 বছর পার করলো কী করে?
নেহরুদা, আরেকটা কথা যে বিনয় জর্জের অনেকগুলো নাম শোনা যাচ্ছে হেড কোচ হিসেবে, সেরকম কি কিছু সত্যি আলোচনা হচ্ছে?
না, হেড কোচ হিসাবে যাদের নাম শোনা যাচ্ছে, কে বলছে জানি না। আমরা চেষ্টা করছি। এটা তো খুব আনফর্চুনেট, হঠাৎ এটা উনি ছেড়ে চলে গেছেন, আমরা এটা প্রিপেয়ার ছিলাম না, তো অতএব আমাদের একটু সময় লাগবে। হোপফুলি খুব তাড়াতাড়ি করে নেব আমরা।